আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, ম্যাজিক ফর্মুলা ক্লাস থ্রিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো dialogue writing good side formula, অর্থাৎ একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল তোমাদেরকে শিখিয়ে দিব। যে কোনো গুড সাইড অর্থাৎ ভালো দিক সম্পর্কে ডায়লগ আসলে তোমরা কিভাবে লিখবা সেই ফর্মুলাটুকু আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় নেওয়া হচ্ছে। Dialogue writing good side. তো দেখো, যে কোনো ভালো দিক সম্পর্কে ডায়লগ, সেটা হতে পারে early rising, physical exercise, discipline, morning work, punctuality, education. প্রথমে তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং। যেহেতু আমি এখানে গুড সাইড ডায়লগ লিখেছি, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি দেখো গুড সাইড ডায়লগ। রাকিব বলতেছে হ্যালো, ওহে, গুড মর্নিং, শুভ সকাল, how are you, তুমি কেমন আছো? আবিদ বলতেছে গুড মর্নিং, শুভ সকাল, I am fine and you, আমি ভালো আছি এবং তুমি কেমন আছো? রাকিব বলতেছে I am also fine by the grace of Allah, আল্লাহর রহমতে আমি ভালো আছি। Can you tell me about topic, তুমি কি আমাকে এই বিষয়টি সম্পর্কে বলতে পারবা? বিষয় বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে টপিকের স্থানে সে প্রশ্নটির নাম লিখতে হবে। তোমাদের যদি আর্লি রাইজিং আসে তখন তোমরা এই টপিকের স্থানে লিখে দিবা আর্লি রাইজিং, দিয়ে তোমাদেরকে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। টপিক বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নটির নাম লিখতে হবে। আবিদ বলতেছে ইয়েস, হ্যাঁ, অফকোর্স, অবশ্যই। এরপরে টপিক লিখতে হবে। টপিক বলতে বিষয়। Is very important for us, এটি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। It helps in many ways directly or indirectly, এটি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনেক উপায়ে সাহায্য করে। রাকিব বলতেছে please tell me something about the advantage and necessities of topic. Topic বলতে পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। রাকিব বলতেছে দয়া করে এই বিষয়টির সুবিধা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু বলুন। আবিদ বলতেছে হুম, I think topic is the most valuable and powerful element of success in life. আমি মনে করি এই বিষয়টি জীবনের সাফল্যের সবচেয়ে মূল্যবান এবং শক্তিশালী উপাদান। In the absence of it there would be chaos and confusion in the society. এর অনুপস্থিতিতে সমাজে বিভ্রান্তের সৃষ্টি হতে পারে। সো সুতরাং it is necessary in all spheres of our life, সুতরাং এটি আমাদের জীবনের সর্বক্ষেত্রে প্রয়োজনীয়। রাকিব বলতেছে excellent, please tell me something more about topic.
রাকিব বলতেছে চমৎকার, অনুগ্রহপূর্বক এই বিষয় সম্পর্কে আমাকে আরো কিছু বলো। আবিদ বলতেছে ওয়েল, ভালো বা ঠিক আছে। It is the key to success in life. এটি আমাদের জীবনের সাফল্যের চাবিকাঠি। If we make a list of successful people who have acquired a high degree of proficiency in their respective vocation, we will find that their success depends mainly upon their great virtue. এর বাংলা অর্থ হলো, যদি আমরা সফল ব্যক্তিদের তালিকা তৈরি করি যারা নিজ নিজ পেশায় উচ্চতর ডিগ্রি অর্জন করেছে, তাহলে আমরা দেখতে পারবো এর সাফল্য মূলত এই মহান গুণের উপরেই নির্ভর করে। রাকিব বলতেছে রাইট, সঠিক। Thank you very much for your valuable time and your nice decision. তোমার মূল্যবান সময় এবং সুন্দর আলোচনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। I have got some excellent and brilliant ideas from you. আমি তোমার কাছ থেকে কিছু চমৎকার এবং উজ্জ্বল ধারণা পেয়েছি। আবিদ বলতেছে thank you very much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। রাকিব বলতেছে I also pray to Allah for your success. আমি তোমার সফলতার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আবিদ বলতেছে গুড বাই, বিদায়। রাকিব বলতেছে বাই, বিদায়, সি you again, আবার দেখা হবে। আমি তোমাদেরকে এখানে ভালো দিক সম্পর্কে ডায়লগ দিয়েছি, দেখো জাস্ট টপিকের স্থানে ভালো দিক সম্পর্কে যে ডায়লগের টপিকটি আসবে অর্থাৎ প্রশ্নটি আসবে, সেই প্রশ্নটি টপিকের স্থানে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি, এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।